নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মোদিজির তরফ থেকে নতুন করে আরও ৮টি প্রকল্প চালু করা হলো। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন আপনারা। এই মুহূর্তে মোদিজি নতুন করে ৮টি প্রকল্প চালু করলো, যেখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 থেকে শুরু করে 5000, 6000 থেকে শুরু করে 15 লক্ষ টাকার পর্যন্ত সুবিধা আপনারা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারে। তো এখানে দেখুন, প্রথমে হেডলাইনে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই নতুন উদ্যোগে খুবই খুশি গরিব ও খেটে খাওয়া মানুষ। এই ৮টি প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় যোগাযোগ করতে হবে আর কতটা বয়স থাকলে আবেদন করতে পারবেন, এই সমস্ত খুঁটিনাটি বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটিকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, যদি আপনারাও এই প্রকল্পগুলির সুবিধা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে ৮টি প্রকল্প এক নজরে দেখে নেব। প্রথম প্রকল্পটার নাম হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ এফপিও যোজনা। 2 নম্বর রয়েছে বিশেষ সহায়ক ভাতা প্রকল্প, 3 নম্বরে অটল পেনশন যোজনা, 4 নম্বরে রয়েছে সুরক্ষা বীমা প্রকল্প, 5 নম্বরে রয়েছে জীবনজ্যোতি বীমা প্রকল্প, 6 নম্বরে ফসল বীমা প্রকল্প, 7 নম্বরে রয়েছে মাতৃবন্দনা প্রকল্প আর 8 নম্বরে রয়েছে সুকন্যা সমৃদ্ধি প্রকল্প। তো এবার আমরা এক এক করে দেখে নেব কোন প্রকল্পে কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন আর কি কি যোগ্যতা থাকতে হবে। সবার প্রথম প্রকল্পটার নাম হচ্ছে প্রধানমন্ত্রী এফপিও যোজনা। তো এই যোজনা সম্পর্কে দেখুন, প্রথমে বলা হয়েছে যে মোদিজি কৃষকদের জন্য বিরাট বড় উদ্যোগ নিল। কেন্দ্রীয় সরকার এবার চালু করলো পিএম কিষাণ এফপিও যোজনা। এই প্রকল্পের মধ্যে কৃষকদের 15 লক্ষ টাকা দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে সারা দেশের কৃষকদের আর্থিক সহায়তা দেবে কেন্দ্র সরকার। এবার দেখে নেব এই প্রকল্পের প্রধান উদ্দেশ্যটা কি হচ্ছে। সবার প্রথমে যেটা বলা হয়েছে, কৃষকরা যাতে সরাসরি বেনিফিট পায় সেই জন্যই এই নতুন প্রকল্পটা শুরু করা হয়েছে। এই প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের কোনো দালাল বা মহাজনের কাছে যেতে হবে না। এই প্রকল্পের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে ৬,৮৮৫ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পে নথিভুক্ত কৃষকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেওয়া হবে, যাতে নথিভুক্ত কৃষক খুব সহজেই কৃষি সরঞ্জাম, সার, বীজ, ওষুধ ইত্যাদি সব কিছুই কিনতে পারে। এবার আমরা নিচে দেখে নেব, নিচে বলা হয়েছে কী কী ডকুমেন্টস লাগবে। একটা ভাইটাল ব্যাপার, মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে লাগবে আপনার জমির রেকর্ড, আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, বাসিন্দার প্রমাণপত্র বা রেসিডেন্টাল সার্টিফিকেট প্রধান পঞ্চায়েতের কাছ থেকে পেয়ে যাবেন, আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট। এবার কথা হচ্ছে এই টাকাটা পেতে গেলে আপনাদের কিভাবে আবেদন করতে হবে। এখানে যেটা প্রথম শর্ত রয়েছে, এই টাকাটা পেতে গেলে অবশ্যই সবার প্রথমে 11 জন কৃষকের একটা দল বা গোষ্ঠী গঠন করতে হবে। তারপর enam.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। এবার পরবর্তী প্রকল্পটি দেখে নেব, যেটার নাম হচ্ছে বিশেষ সহায়ক ভাতা প্রকল্প।
এই প্রকল্পে আবেদন করলে গরিব ও খেটে খাওয়া মানুষদের ব্যাংকে সরাসরি ৫০০০ টাকা দেওয়া হবে। তো এখানে দেখুন, আজকের বৈঠকে মোদীজি জানান যে যাদের জনধন অ্যাকাউন্ট রয়েছে তারাই এই ৫০০০ টাকাটা পাবেন, যাদের অ্যাকাউন্ট নেই তারা যেন তাড়াতাড়ি এই অ্যাকাউন্টটা খুলে নেয়। এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে দেখুন, সেটা বলা হয়েছে Aadhaar card, voter card, Jan Dhan account, আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট। এরপরে বলা হচ্ছে এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি শর্ত মানতে হবে। অবশ্যই এই বিশেষ সহায়ক ভাতা হিসেবে প্রতি মাসে ৫০০০ টাকা পেতে হলে আপনার বয়সটা ১৮ বছর হতে হবে। ১৮ বছরের নিচে যাদের বয়স তারা কিন্তু আবেদন করতে পারবে না। কিছুদিনেই কেন্দ্র সরকারের অফিসিয়াল পোর্টালে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে প্রকল্পটা রয়েছে সেটার নাম হচ্ছে অটল পেনশন যোজনা। এই অটল পেনশন যোজনার মাধ্যমে গরিব ও খেটে খাওয়া মানুষদের দেওয়া হবে প্রতি মাসে ১০০০ থেকে শুরু করে ৫০০০ টাকা। এই প্রকল্পে ১৮ থেকে ৪০ বছরের যে কোনো ভারতীয় বাসিন্দা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি শর্ত রয়েছে। সবার প্রথমে যেটা রয়েছে, এই প্রকল্পে অফলাইন এবং অনলাইন দুইভাবেই আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সাথে আধার কার্ডের জেরক্স কপি লাগবে। এরই সঙ্গে নিচে বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার নিকটবর্তী যে কোনো ব্যাংক থেকে আবেদনপত্রটি সংগ্রহ করতে পারবেন এবং ফর্ম ফিল আপ করে ওই ব্যাংকেই আপনার জমা করতে হবে। পরবর্তী প্রকল্পটার নাম হচ্ছে সুরক্ষা বীমা প্রকল্প। বন্ধুরা, এই প্রকল্পটি মোদীজি মূলত আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে পড়া মানুষদের জন্যই এনেছে। যারা শারীরিকভাবে অক্ষম, আর্থিক দিক থেকে দুর্বল, গরিব ও খেটে খাওয়া মানুষরা, তারাই এই ২ লক্ষ টাকার সুবিধা পাবে। এমনকি আংশিকভাবে অক্ষম হয়ে পড়লেও তারা এই টাকাটা পেতে পারে। এবার আমরা দেখে নেব এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি শর্ত রয়েছে। প্রথমে যেটা বলা হয়েছে, এই সমস্ত সুযোগ পাওয়ার মূল শর্ত হলো সংশ্লিষ্ট ব্যক্তির একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এই প্রকল্পের জন্য ছোট এক পাতার ফর্ম ভর্তি করে জমা করতে হবে আবেদনকারীর নিজের ব্যাংক অ্যাকাউন্টে। ফর্মটি পাওয়া যাবে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে বা যে কোনো ব্যাংকে গিয়েও আপনারা এটা তুলতে পারবেন। আপনারা নিকটবর্তী ব্যাংকে গিয়েও এই ফর্মটি পাবেন, সেখানেই আপনার জমা করতে হবে। পরবর্তী প্রকল্পটার নাম হচ্ছে জীবনজ্যোতি বীমা প্রকল্প। এই প্রকল্পে ১৮ থেকে ৫০ বছর বয়সের সকল ব্যক্তিরাই প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনায় আবেদন করতে পারবেন। এবার বলা হচ্ছে এই প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনাতে আবেদন করলে আবেদনকারীকে ২ লক্ষ টাকা প্রদান করা হবে। ১৮ বছরের নিচে যাদের বয়স কম তারা এই যোজনাতে আবেদন করতে পারবে না। এবার বলা হচ্ছে কিভাবে আবেদন করবেন। এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনার এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট jansuraksha.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনার সেখান থেকে এই ফর্মটা প্রথমে ডাউনলোড করতে হবে। তারপর সেই ফর্মটি ফিল আপ করার পর আপনাকে আপনার বিডিও বা এসডিও অফিসে গিয়ে জমা করতে হবে। এরপরে যেটা বলা হয়েছে ফসল বীমা প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলেই কৃষকরা ৬০০০ টাকা পেয়ে যাবেন বার্ষিক। কিভাবে আবেদন করতে হবে সেই সম্পর্কে দেখুন বলা হয়েছে, যে কৃষকরা তাদের ফসলের বীমা করাতে চান তারা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো pmfby.gov.in। কৃষকরা তাদের নিকটস্থ ব্যাংকে গিয়ে ওটা সুবিধা নিতে পারবে। এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি কাগজপত্র লাগবে? প্রথমে লাগবে PAN card, driving licence, voter ID card, passport, Aadhaar কার্ডের মতো কৃষকের সমস্ত পরিচয় প্রমাণপত্র, জমির খসড়া নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার। আপনাকে জমিতে ফসলের বপনের প্রমাণ সরবরাহ করতে হবে। পরবর্তী প্রকল্পটির নাম হচ্ছে মাতৃবন্দনা প্রকল্প। এই প্রকল্পটি মূলত বাড়ির মহিলাদের জন্য।
এই প্রকল্পে আবেদন করলেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ৬০০০ টাকা দেওয়া হবে। যেই সমস্ত মহিলারা পিএসইউ প্রকল্পের সুবিধা পাচ্ছেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে না। আবেদনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা এখানে বলা হয়েছে। ১ নম্বর লাগছে রেশন কার্ড, ব্যাংকের পাসবইয়ের কপি, পরিচয়ের প্রমাণপত্র, এমসিপি কার্ড লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড। পরবর্তী যেটা প্রকল্প রয়েছে সেটার নাম হচ্ছে সুকন্যা সমৃদ্ধি প্রকল্প। বন্ধুরা, এই যে প্রকল্পটা রয়েছে এই প্রকল্পটি শুধুমাত্র যাদের পরিবারে কন্যা সন্তান রয়েছে তাদের জন্য। যদি আপনাদের পরিবারে একটা কন্যা সন্তান থেকে থাকে আর তার জন্য যদি আপনি এই প্রকল্পে আবেদন করেন তাহলে আপনার কন্যা সন্তানের বয়স যখন ২১ বছর হবে তখন আপনি ব্যাংক থেকে ২১ লক্ষ টাকা তুলতে পারবেন, যেটা কিন্তু সরকারের তরফ থেকে আপনাদের অ্যাকাউন্টে বা আপনাদের মেয়ের অ্যাকাউন্টে দেওয়া হবে। অবশ্যই ২১ বছর পার হলে কিন্তু আপনারা এই টাকাটা তুলতে পারবেন না। তো এই প্রকল্পে আবেদন করার জন্য দেখে নেওয়া যাক কী কী শর্ত রয়েছে। অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই শিশুকন্যার জন্ম সার্টিফিকেট লাগবে। শিশুকন্যার ১০ বছর বয়স পর্যন্ত এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ১০ বছরের উপরে গেলে আপনারা আবেদন করতে পারবেন না। এই সুবিধা পেতে গেলে আপনাকে মাসিক ৩০০০ টাকা করে জমাতে হবে।